ঘাটে ঘাটে সে তাকে বিভিন্নভাবে বিভ্রান্ত করা, বিভিন্নভাবে ওয়াসওয়াসা দেওয়া, কুমন্ত্রণা দেওয়া, এই কাজগুলো সে করবে। সে যেন মানে আল্লাহমুখী হইতে না পারে, কারণ সে আল্লাহমুখী হইলে তো সে জান্নাতি, কিন্তু জান্নাতি হইলে তো সে তার মিশন ব্যর্থ।
হুম।
তো এই জন্য আপনার মানুষদের পিতা যেমন আপনার আদম আলাইহিস সালাম, এই ইবলিস শয়তান যারা আছে জিন টিন, এদের পিতা ইবলিস। তো তারা ইবলিসের উদ্দেশ্য বাস্তবায়ন করে, তো তারা বিভিন্নভাবে মানুষকে যতভাবে ক্ষতিগ্রস্ত করা যায় তারা করার চেষ্টা করে। তো এই জন্য মানুষ যখন আপনার আমল করবে, মানুষ যখন আপনার দ্বীনের পথে চলবে, তখন আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে এবং তার মধ্যে একটা নুরানি শক্তি থাকবে। আর মানুষ যখন শয়তানের বিভিন্ন ওয়াসওয়াসায় এই জায়গা থেকে যখন মানুষ দূরে সরে যাবে, শয়তানের কিন্তু কোনো ক্ষমতা নেই মানুষের কিছু করানোর, পাপ কাজ করানোর, কিন্তু তার আল্লাহ তাআলা যে ক্ষমতাটা দিয়েছে সে মানুষের রগে রগে চলতে পারে, সে মানুষকে বিশেষভাবে বিশেষ ওয়াসওয়াসা দিতে পারে। মানুষের মনের মধ্যে এসে ফুসফুসায় বলবে, এই তুই এটা কর, এটা কর, এটা কর, এই এটা যা, এদিকে যা, এই এদিকে তাকা তাকা তাকা, এরকম বিভিন্ন।
হুম।
তো তার ওয়াসওয়াসা শুনে আমরা কিন্তু তাকাই। তো এই ওয়াসওয়াসা দিয়ে সে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে খারাপ পথে নিয়ে যায়। কিয়ামতের দিন সব যখন ফাইসালা হয়ে যাবে তখন সে একটা ভাষণ দিবে, মানে জাহান্নামী যারা আছে, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমর, সমস্ত বিষয়ের যখন ফাইসালা টাইসালা হয়ে যাবে তখন শয়তান বলবে ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক, যে আল্লাহ তাআলা তোমাদের সাথে সত্য প্রতিশ্রুতি দিছিল, ওয়া আনা ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম, আর আমি যা কইছি সব ধোঁকা প্রতারণা, ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতান, কিন্তু তোমরা আমার প্রতারণা শুনছো, কিন্তু তোমাদের প্রতি আমার কোনো অধিকার ছিল না, কর্তৃত্ব ছিল না, ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, তবে আমার এতটুকু ক্ষমতা দিয়ে দিছে তোমাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে তোমাদেরকে ডাকা, আমি তোমরা ডাকছি, করতে বলছি, তোমরা করছো, সুতরাং ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকের দিনে তোমরা আমারে অভিশাপ না দিয়ে, আমারে ভর্ৎসনা না করে তোমরা নিজেদেরকে নিজেরা ভর্ৎসনা করো। তো এভাবে সে শয়তান কিয়ামতের দিন কাইটটা পড়বে এক কথায় এক ভাষণ দিয়া। তো দিন শেষে আমাদের ক্ষতি। তো আপনার এই যে একটা শক্তি, মানে ঈমান এবং কুফরের শক্তি, শয়তান প্রতিনিয়ত আমাদেরকে বিভ্রান্ত করতে চায়, বিভিন্নভাবে জাহান্নামে বানাইতে চায় এবং বিভিন্নভাবে আমাদেরকে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সকলভাবে সে ক্ষতিগ্রস্ত করতে চায়। তো এর একমাত্র উপায় হইল আল্লাহ তাআলার আশ্রয়। আল্লাহ তাআলার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো শিখাই গেছেন, এই দোয়া, এই আমলগুলো করলে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে। হেফাজতের অনেকগুলো দোয়া আছে, এই দোয়াগুলো পড়া রেগুলার। এবং শুধু নিজে না, নিজে একা বাঁচলে হবে না, সবাই নিয়ে বাঁচতে হবে। কারণ আমি একা ভালো আছি, আমার ফ্যামিলির আর কেউ ভালো নাই, তাহলে তো আর ভালো থাকা হইলো না, পুরো ফ্যামিলি একটা দেহ। তো সবাই মিলা সবাই যাতে আপনার দিনটা মাইনা চলে ঠিকঠাকভাবে, সুন্দরভাবে যাতে তারা নামাজ, শরীয়তের বিধিবিধানগুলো মানে, এই পরামর্শটা দেওয়া। আর বাকি আল্লাহ তাআলা হেফাজত করবে।
ঠিক আছে।
পর্দার ব্যাপারে সবাই সচেতন থাকা, খাস পর্দা করা, যেহেতু
হ্যাঁ, অবশ্যই পর্দা তো পর্দা তো অবশ্যই দ্বীনের একটা অনুষঙ্গ, অনেক বড় একটা, মানে যতগুলা ফরজ বিধান আছে নারীদের জন্য, পুরুষদের জন্য, পুরুষদের জন্য চোখের পর্দা, নারীদের নারীদের তো পুরাটাই পর্দা।
ফরজ বিধান, তাড়াতাড়ি মানে ঘুমায় যাওয়া, সবাই যেন তাড়াতাড়ি ঘুমাইতে পারে, এবং ফরজ বিধানগুলো যদি কেউ না মানে তাহলে তো মনে করেন এই মানে এই যে আমলগুলো হচ্ছে।
শয়তান সফল, শয়তান সফল। শয়তান আপনার নামাজে সরাসরি বাধা দিবে না, কারণ একজন মুসলমান সে যদি বলে যে তুমি নামাজ পড়ো না, তাহলে সে বুঝবে যে আরে আমার তো নামাজে বাধা দিতেছে। এবং সে যেহেতু ওয়াজ নসিহতের মাধ্যমে জানে যে শয়তান বিভিন্নভাবে আমাদের ইন্না শাইতানা লাকুম আদু, শয়তান তোমাদের শত্রু, সুতরাং সে আমার বাধা, তো সে করবে কি বিভিন্ন রকম কাজের উসিলা, আরে এই কাজটা শেষ করে যায়, আরেকটু বাকি আছে এটা শেষ করে তারপরে তো দেখা যাবে যে এটা শেষ করতে করতে আরেকটা কাজ আসবে। এইভাবে দেখা যাবে কি তার জামাতটা তরক হইব, এরপর দেখো আস্তে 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 ওই একটার পর একটা ওয়াক্তই চলে যাবে। তারপর যা নামাজ যখন কাজা হইছে এই একবারে রাত্রেই পড়ো, এরপর রাত্রে দেখা যাবে তার ঘুম পাড়াই দিবে। তো সে সরাসরি ডাইরেক্ট ধোকা দিবে না, সে কৌশলে জানে যেভাবে পারে। তো এবং আপনার শয়তান তো সবচেয়ে বেশি আপনার নারীদের মন তো দুর্বল, তাদেরকে সবচেয়ে বেশি ওয়াসওয়াসা দিয়ে আক্রান্ত করতে পারে। এই জন্য শয়তানের এই ফাঁদ থেকে বাইচে থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
আমিন।